আমার এখানে এখন বাজে বিকেল ছয়টা, আজ বুধবার। আজকে স্নেহা নিয়ে আসছে আজকে স্কুল থেকে। আমি আজকে বাসা থেকে বেরই হইনি, মানে বিকালে আর বের হইনি। বাইরে ওয়েদার ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, গুড়া গুড়া বৃষ্টি, কিছুক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছে। তো চিন্তা করলাম আজকে বাসায় একটু আছি যখন পেঁয়াজু করি আর বেগুনি করব। বেগুনিটা আমার কাছে এত প্রিয়, গরম গরম বেগুনি কি বলবো। তো এখানে পেঁয়াজু করার জন্য ডালটা আমি সকালেই ভিজিয়ে রাখলাম, এখন ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি কেটে নিচ্ছি। আর আয়াতের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করব, আর ওটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে নিলাম। তো এই হচ্ছে আমার আজকে বিকেলের আইটেম। তো এদিকে আমি ডাইলের বড়াটা একেবারে রেডি করে নিতেছি সব কিছু মেখে। আমি তো কি কি দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিই নেই কারণ কাঁচামরিচ দিয়েছি তো এই কারণে, কর্নফ্লাওয়ার দিয়েছি আর একটু চালের গুঁড়া। এখানে সব মেখে রেখে দিব। আমি একটু পর ভাজবো, আগে আয়াতের ফ্রেঞ্চ ফ্রাইটা করব আর বেগুনির জন্য বেসনটা আগে রেডি করে নিব। মানে সব কিছু রেডি করে রেখে দিব, শুধু ভাজবো। এদিকে এই যে ছেলের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করে নিতেছি, আর এই যে বেসনটা একেবারে রেডি করে রাখলাম, বেগুনি করব আর বড়া। এদিকে সব রেডি করেছি আমি। এখন মুড়ির বয়মের কাছে গিয়ে দেখি মুড়ি নেই। হাজবেন্ডকে কল দিলাম, ভিডিও করে দেখাইলাম, বলতেছে যে সব কিছু তুমি রেডি করে রাখো, আসলে আমাকে গরম গরম ভাজবা আর আমি মুড়ি নিয়ে আসতেছি, তখন একসাথে খাবো। তো আপাতত ছেলের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করতেছি, ও আসলে তারপরে মুড়ি বানাবো। এর মাঝে আমি শসা কুচি, পেঁয়াজ কুচি একটু কেটে রাখি সব কিছু। আমার এখানে এত এখন তো বাজে ছটার বেশি, ওর আস্তে আস্তে সেই সাড়ে সাতটা। আজকে বলবো একটু তাড়াতাড়ি চলে আসতে, কারণ বৃষ্টি তো বাইরে, বলবো চলে আসো তাড়াতাড়ি মুড়ি নিয়ে। এরকম হয় মাঝে মধ্যে যে দেখা যায় সব একটা জিনিস খাবো, রেডি করি সব কিছু, তখন দেখি ওই জিনিসটা নাই। এই যে আয়াতের ফ্রেঞ্চ ফ্রাই কমপ্লিট। আর আমাদের গুঁড়া তো করবো ওর বাবা আসলে, ওর বাবাও চলে আসবে বললো মাত্র যে চলে আসতেছি আমি। এই যে আমার ছেলে যে কি খুশি বাসায় ফ্রেঞ্চ ফ্রাই করতেছি। আসলে দেখা যায় বিকালে অনেক সময় আমি শপে থাকি তো করা হয় না, আর যখনই সময় পাই করে আবার রেখে যাই যে ভাই বোন খাবা।
এই যে কমপ্লিট। আমার এখানে কিন্তু পৌনে আটটা বাজে। আমার হাজব্যান্ড ফোন করে বললো যে আমি চলে আসতেছি, তুমি মানে ভাজা পোড়া শুরু করে দাও। আর পেঁয়াজু ভাজতে যে সময় লাগে, মানে প্রথম ধাপটা অনেক সময় লাগে। এটা এই যে প্রথম ধাপ দিলাম, আর এক ধাপ দিব, তারপরেই হয়ে যাবে। আর আমার ঘরে না এরকম ছোট ছোট পেঁয়াজু সবাই পছন্দ করে, যে একটা আছে না একটু বড় করে করে চ্যাপটা, ওটা তেমন কেউ পছন্দ করে না। দেখা যায় এই যে গরম গরম পেঁয়াজুটা, এটা ছোটটা আমার মেয়েও খাবে। এই যে আমার পেঁয়াজু কিন্তু কমপ্লিট। এখন বেগুনটা ভাজবো, বেগুনি করবো। তো এই যে বেগুনিও হয়ে যাইতাছে। ওই যে দরজার আওয়াজ শুনলাম, আমার হাজব্যান্ড মনে চলে আসছে। গরম গরম কিন্তু পেঁয়াজু বেগুন অনেক ভালো লাগে।
তো এদিকে তো সব কিছু হয়ে গেছে। আমি একটা বড় বড়ের ভিতরে শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব দিলাম। আমার হাজব্যান্ড ভেঙে ভেঙে আমাকে গরম গরম বেগুনি আর পেঁয়াজু দিচ্ছে যে এটাও মাখো, সাথে সরিষার তেল দিলাম। আসলে বিকালের নাস্তা হয়ে গেল আজকে আমার রাতের ডিনার। আমার চিন্তাভাবনা ছিল যে বিকালে আমি এগুলো একটু ভেজে খাবো, কিন্তু মুড়ি নাই বলে আজকে বিকালের নাস্তা আমার হয়ে গেল রাতের ডিনার। রাতে আর কিছু করতে হয়নি, ওর বাবাই বলছে যে আমি এগুলি এসে রাতে আমরা খাবো। তো এই যে ফাইনালি এখন মেখে এখন হাজব্যান্ড আর ওয়াইফ খাবো। স্নেহাকেও বললাম তুমি আসো, স্নেহা তো নিজের রুমে একটু ব্যস্ত আছে পড়া নিয়ে, তো ওকে আবার একটা বাটি দিয়ে চামচ দিয়ে দিয়ে আসলাম। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।